আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য মণিপুরি সুতির শাড়ি নিয়ে। এই শাড়িগুলো আসছে নতুনত্ব, এই কারণে বসে না থেকে আপনাদের জন্য একটা ভিডিও দিলাম আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম থেকে। অনলি মাত্র 1050 টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, মাত্র 1050 টাকা। আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে আসলে শাড়িগুলো নিতে পারবেন 1050 টাকায়। মণিপুরি শাড়ি, কাজ করা মণিপুরি শাড়ি, আঁচলটা সম্পূর্ণ টার্সেলের ভিতরে, একবারে আনকমনের ভিতরে, মাত্র 1050 টাকায়। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে শাড়িগুলো দেখাই। দেখেন, যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। কালার, প্রত্যেকটা কালার সুপার স্ট্যান্ডার্ডের ভিতরে, প্রত্যেকটা কালার জোস। আর কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন। এসআই পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, স্টেডফাস্ট, যে কোনো কুরিয়ার সার্ভিসে নেবেন, 2 দিনের ভিতরে আপনারা শাড়িটা হাতে পেয়ে যাবেন। সময় মাত্র 2 দিন। শাড়ির দাম হচ্ছে অনলি মাত্র 1250। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে এই শাড়িটা দেখাই একটু খুলে। এটা হচ্ছে টার্সেলটা দেখেন, টার্সেল, আঁচলটা দেখেন গোলাপি কালার, এবং বডিটা হচ্ছে আপনার কাঠালি টাইপের, অনেক সুন্দর শাড়ি। আমরা হালকা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। দেখেন শাড়ির কারুকার্যটা দেখেন, অনেক সুন্দর কারুকার্য। অনলি মাত্র 1050 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ অল ওভার কাজ করা। দেখেন পুরো শাড়িটা কাজ করা, মাত্র 1050 টাকা। পিয়াস, এটা হচ্ছে আরো অসম্ভব সুন্দর সি গ্রিনের ভিতরে আপনার ম্যাজেন্টা টাইপের পাড়ের ভিতরে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ পিস গুলো কন্ট্রাস্ট, বডিটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন অনলি মাত্র 1050 টাকা, ধামাকা প্রাইস। অল ওভার কাজ করা, মণিপুরের ভিতরে কাজ করা চলে আসছে 1050 টাকায়, অনলি মাত্র 1050 টাকা। এখানে এই যে কাঠালি কালার আছে, হালকা ম্যাজেন্টা কালার আছে, দেখেন এই শাড়িটাও সুন্দর, ব্লু কালার আছে, বিভিন্ন কালারের আছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ টাইপের কালার। আর এখানে আছে আপনি এই যে ফিরোজা কালার শাড়িটাও দেখতে পারেন, ফিরোজা কালার শাড়িটা অনেক সুন্দর। তারপর হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে মাত্র 1050 টাকায় পাচ্ছেন। এই শাড়িটা দেখাই খুলে আপনাদেরকে, এই শাড়িটা দেখেন মাত্র 1050 টাকা। বাদল শাড়ি মিউজিয়ামে 1050 টাকায় শাড়ি, কত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন 1050 টাকা, অবিশ্বাস্য দামে, অনলি মাত্র 1050 টাকা। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, 1050 টাকা। তো ভিউয়ার্স, যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আরো ডিজাইন দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই শাড়ির কালার আছে আরো। তো ভালো থাকবেন আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।